হে হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝেই গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো ছোট্ট ইন্টু আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস আজকে বিয়ার র্যাঙ্কের মাঝে একটা একটা চান্দুকে কড়া লেভেলের পিটে নিয়ে দেবো। তো চলেন আমি ল্যান্ডিং করি সর্বপ্রথম। গাইস এই ম্যাচের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের কাহিনী হয়, তো পুরো ভিডিওটি না দেখলে মিস করবেন। আর গাইস আজ থেকে এই চ্যানেলে প্রতিনিয়ত একটা একটা করে কন্টেন্ট আপলোড দেওয়া হবে, তো আপনারা পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো গাইস আমাদের এখানে কিন্তু ফুল একটা স্কট নেমে যায়। তো আমি সর্বপ্রথম সাইড হয়ে নেমে একটা গান নিয়ে নেবো। তো ঘরের ভিতর চলে গেলাম, এখানে কোনো গান পেলাম না। তো একটু সামনে যে এখানে 1094 পেয়ে গেলাম, একটা FGL পেয়ে গেলাম এবং এখানে VSK4 পেয়ে গেলাম। গাইস ঘরের ভিতরে দুইটা এনিমি আছে, ওই এনিমিকে দুইটা সর্বপ্রথম মারতে হবে। তো আমি ভিতরে চলেছি, আমার একটা টিমমেট নক করে দিয়েছে গাইস, আমার ফার্স্ট রাশ দিতে হবে। তো গাইস টোকেনটা খেয়ে এবং সুপার মেডিকেলটা নিয়ে আমি চলে যাই। এই যে একটা সামনে প্লেয়ার, ওইটাকে এক শট দিয়ে আমি নক করে দিই এবং P90 OP লেভেলের ঠুয়া দিয়ে আমি নক করে দিই। তো গাইস এই দুইটাকে ফিনিশ দিয়ে দিই আমি সর্বপ্রথম, নাইলে রিভাইভ দিয়ে আমার এই অবস্থা কায়ের বানিয়ে গেল। চান্দুরা খারাপের ঘরে খারাপরা আমার টিমমেট 3 নাম্বারকে মেরে ফেলেছিল গাইস। ভাই কান্দিস না, তোরা রিভাইভ দিতেছি ভাই। তো গাইস এখান থেকে আমি লুট কমপ্লিট করে আমি চলে আসি সামনের দিকে। তো সামনের দিকে দুইটা প্লেয়ার দেখতে পাচ্ছি, একটা এক শট দিয়ে দিছি, আর একটা শট দেওয়ার ট্রাই করছি, বাট আরেকটা শট দিয়ে দিছি। এদিকে আমার টিমমেটটা চলে এসেছে এবং আমি আরেকটা শট দেওয়ার ট্রাই করতেছি, বাট আরেকটা শট দিয়ে দিছি এবং আমাকেও ড্যামেজ দিয়েছে, আমি একটা ওয়াল মেরে দিই। তো গাইস আমি একটু সামনের দিকে এগিয়ে রাশ দেওয়ার চেষ্টা করি, তো সামনের দিকে যাই। তো গাইস দেখি ওই জায়গাটা সামনে, তো ওইটা একটা শট দিয়ে দিই আমি। এই যে একটা শট, হ্যাঁ একটা শট লেগে গেছে। তো আর একটা কিলটা চুরি হয়ে গেছে গাইস, টিমমেটে কিলটা নিয়ে নিছে গাইস। আর খারাপের ঘরে খারাপের দৌড় লইছে সোজা গাইস। চান্দুর ডানে বামে চা খানোর কোনো সময় নেই গাইস, দৌড় লইছে একবারে গাইস। ওইটা দাঁড়িয়ে গেছে গাইস, ওইটা ড্যামেজ দিয়ে আমি দিই এবং ওকে নক করে দিই গাইস PNT দিয়ে। গাইস আমার টিমমেট লুট করতে চান্দুরা চলে এসেছে। তো যেখানে লুট বক্স আছে বা লুট আছে সেখানে আমার টিমমেট থাকবে গাইস। তো এখান থেকে আমিও মোটামুটি লুট নিয়ে একটু সামনের দিকে এগোই। তো সামনে দেখতে পাই এক খারাপের ঘরে খারাপ আমার টিমমেটকে মারতেছে। তো এর একটা ঠুয়া দেওয়ার আমি চেষ্টা করবো, আগে গাছের কভারে যেয়ে নিই। তো ওখানে দাঁড়িয়েছিল, আমি ওর একটা ঠুয়া দেওয়ার চেষ্টা করবো। দাঁড়াও গাইস, দেখি একটা ঠুয়া দিতে পারি নাকি গাইস। একটা ঠুয়া লেগে গেছে গাইস। গাইস পিছন থেকে কোন খারাপে মারতেছে। আরে চান্দু তোমাকে আমি পরে দেখছি। এক সামনে খারাপের ঘরে খারাপে মাইরা লই গাইস। তো চান্দুটাকে আমার টিমমেটই মেরে দিয়েছে। তো আমি এখান থেকে একটু সামনে এগোবো, বাইশব ঘুরে যাবো আর কি, ওদিকে যাবো। দেখি একটু সামনে আগাই থেকে আমার লুটের তেমন একটা প্রয়োজন নেই, বাট এমন প্রয়োজন, স্নাইপার এমন। তো আমি বাইশবে যেতেছিলাম, হঠাৎ করে একটা 8 লেভেল প্রাইম বেসের প্লেয়ার আমাকে হঠাৎ করে ওয়ান ট্যাপ দিয়ে মেরে দেয় গাইস। তো এইখান থেকে মূল কাহিনীটা শুরু হয়। ওই আমার রিমোট দিছিল, সেটা আপনাদের মাঝে শো করেনি। তারপর আমার টিমমেটকে বলে দিয়েছি রিভাইভ দিতে।
তো আমি রিভাইভ হয়ে এখানেই নেমে যাই। তো গাইস সর্বপ্রথম আমার প্রতিশোধ নিতে হবে, তো আমি ওকে খুঁজবো, ওর নাম তো আমার মনেই আছে এবং ওই লেভেল 8 লেভেলের প্রাইম বেস আছে ওর কাছে। গাইস আমি আকাশ থেকে নামতে নামতে আমার এক নাম্বার খারাপের ঘরে খারাপ টপকাই যাইতেছে আকাশে। তো গাইস এইটার সামনে নামলে তো আমি 800 না 1000 হ্যাঁ 1000 টোকেন পেয়ে গেছি গাইস। তো ঘরের ভিতর থেকে একটা গান নিয়ে আমি আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার চেষ্টা করব। তো গাইস আমি গানটা নিয়ে সামনের দিকে বেরোতে বেরোতে একটা এনিমি সামনে পড়ে, ওটাকে আমি কিছু ড্যামেজ দিয়ে দিই এবং আমি সামনে বাইশবের দিক যেতে থাকি। তো গাইস এখান থেকে আমি একটা দৌড় দিয়ে আমি বাইশবে যাওয়ার চেষ্টা করবো। তো আমি বাইশবে গিয়ে আগে সর্বপ্রথম টিমমেটগুলোকে রিভাইভ দেবো, কারণ টিমমেট না থাকলে আমার কোনো ভরসা নেই এবং আমরা জোন পুষের ছাড়াই বিয়ার র্যাঙ্ক পুশ করি গাইস। আর আমাদের স্কোর তো তেমন একটা বেশি না গাইস। এখানে অনেকগুলো এনিমি আছে, তো ওদের বাস থেকে বেঁচে গিয়ে আমার টিমমেটের আগে রিভাইভ দিতে হবে, কারণ আমার টিমমেট বাঁচলে তো আমারও রিভাইভ দিয়ে দিবে। তো আমি আগে টিমমেটটা রিভাইভ দিয়ে দিই। তো টিমমেট দুইজনে আমি রিভাইভ দিয়ে আমি সামনের দিকে যেতে থাকি একটা লুট বক্সের কাছে। তো এখানে একটা ল্যান্ডমাইন পাতানো ছিল, যেটা আমি খেয়ালই করিনি মোটেই। তো আমি এখানে মেডকিটটা সেরে ফেলি। তো গাইস ম্যাপের দিকে একটু লক্ষ্য করলেই দেখতে পারবা যে এখানে আমার দুই পাশে দুইটা এনিমি আছে। তো আমার টিমমেটকে আমি তাড়াতাড়ি নামতে বলি এবং এখানে আমার পিছ থেকে এসে কে যেন আমাকে মারা শুরু করছে এবং এটা কি ক্যারেক্টার ইউজ করছে, আমাকে ড্যামেজ দিয়ে নক করে দিল। তো পরবর্তীতে যখন আমার আবার রিভাইভ দিয়ে দিল তখন আমি আবার এইখানে ল্যান্ডিং করি। তো ল্যান্ডিং করার সাথে সাথে একটা টোকেন খেয়ে নিই যাতে আমাকে আবার রিভাইভ দিতে পারে আমার টিমমেট। তো গাইস ঘরের ভিতরেই আমি টুকটাক লুট নিয়ে আমি বাইরের দিকে রাশ দেবো, কারণ বাইরের দিকে দুই একটা এনিমি আছে। তো এখান থেকে ঘর থেকে বেরোনোর সাথে সাথে একটা এনিমি আসে, ওকে ওপি লেভেলে একটা ঠুয়া দিয়ে আমি ওর স্কোর টয়পট করে দিই। তো এইখানে স্কোর টয়পট করার সাথে সাথে আমি একটা লুট নিয়ে আমি সামনের দিকে রাশে চলে যাই। তো উপরের দিকে ওঠার সাথে সাথে দেখতে পাই সামনে অনেক এনিমিগুলো ফাইট করতেছিল। তো দেখি এখান থেকে একটা এনিমিকে আমি হালকা পাতলা করে ড্যামেজ দিয়ে এটা নক হয়ে যায়, এনিমিতে নক করে দেয়। তো এটা ক্লিয়ার করে আমি কিলটা নিয়ে নিই। আবার একটা সামনে এনিমি দেখতে পাচ্ছি যে ওখানে একটা হেডশট দিয়ে আমি ওয়াল মেরে দিই যাতে আমার নক করে না দেয়। আমি একটু হালকা পাতলা মেট্রিক করে নিই। তো মেট্রিক করে আমি আর একটু হিটলারি করার চেষ্টা করবো, আর একটা কিল চুরি করার চেষ্টা করবো, বাট পারলাম না। আমি এখানে দেখতে পাই যে 3 নাম্বার একটা এনিমির সাথে ফাইট করতেছিল আমার ডান পাশে। এইটাকে আমি হালকা পাতলা ড্যামেজ দিয়ে নক করে দিয়ে আমার টিমমেটকে রিভাইভ দিতে হবে। তো টিমমেটের রিভাইভ হয়ে যাওয়ার সাথে সাথে ওটাকে আমি ক্লিয়ার করে আমি এখান থেকে হালকা পাতলা লুট করে নেব। তো আগে একটা ওয়াল মেরে নিই যাতে আমাদের কোনো এনিমিতে না মারতে পারে। তো লুটটা কমপ্লিট করে আমি বাইরের জোনের দিকে বেরোবো, কারণ এখান থেকে যে এনিমিগুলো সেগুলো আমি জোনে বই মারতে পারবো। বাইরে বেরোনোর সাথে সাথে আমার টিমমেটকে নক করে দেখ খারাপে করে খারাপকে একটা ঠুয়া মেরে আমি নক করে দিই, মানে ওর স্কটমেট আরও একটা জোনের ভিতরে আছে, তো ওইটা বাইরে অপেক্ষা করবো। তার জন্য প্রথমে এইটাকে আগে ফিনিশ করতে হবে। তো ফিনিশ করে আমি অল্প একটু লুট নিয়ে আমি জোনের ভিতরে চলে যাব, কারণ গাইস জোনে প্রচুর পরিমাণ হেলথ কাটবে এখন। তো জোনের ভিতরে গিয়ে আমার একটা কাভার নিতে হবে, কারণ জোনের ভিতরে একটা এনিমি আছে যার উপরে আমার অনেক পরিমাণ রাগ আছে। তো গাইস সেই এনিমিটা ওই এসে গেছে প্রায়, হ্যাঁ ওই গাইস এনিমিটা এসে গেছে। তো ওকে আমি 2 শট দিয়ে নক করে দিই এবং গাইস এই দেখতে পাচ্ছেন কিন্তু সেই এনিমিটাই কিন্তু এই এনিমিটা। তো গাইস আমি এখন সামনের দিকে চলে যাব এবং একটা বেস্ট কভার নিব যাতে আমার ম্যাচটা BOOYAH করতে সম্ভব হয়। তো ম্যাচটা BOOYAH করতে হলে সর্বপ্রথম আমার একলাই আছি আমার টিমের, এটা কিন্তু আপনারা খেয়াল করছেন। তো সামনের দিকে একটা এনিমি, ওটাকে আমি একটু হালকা পাতলা ড্যামেজ দেবো। ওটাকে আমি 2টা শট দিয়ে দিলাম।
বাট নক করতে পারলাম না গাইস। গাইস এখন লাস্ট সিচুয়েশন, হাড্ডাহাড্ডি লড়াই। তো আমি তাই দেখি যে আমার কোন দিক দিয়ে নেমে আসে। তো গাইস সামনে মনে হয় দুইটা প্লেয়ার আছে এবং বামে মনে হয় দুইটা প্লেয়ার আছে, প্লাস যে আরেকটা কোথায় যেন আছে গাইস সেটাকে পাইতেছি না, বাট আলাদা আলাদা স্কোয়াডের প্লেয়ারগুলো। গাইস একটা প্লেয়ার আমি নক করে দিলাম, তো ওকে ফার্স্ট ফিনিশ করে দিয়ে আমি দেখি আরেকটা এনিমি, ওটাকে আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, বাট জোনে একটা এনিমি ছিল, ওটাকে আমি নক করে দিলাম এবং ফার্স্ট ক্লিয়ার করে দিলাম যাতে আমার কিল চুরি না হয় গাইস। গাইস টিমমেট বলতেছিল যে ভুইয়া মিস না হয় ভাই, একটু দেখেন প্লিজ। গাইস এখানে আমার কিল কিন্তু 10টা হয়ে যায় আর এনিমি অ্যালাইভ ছিল মাত্র 4টা। তো গাইস এখানে আর কোনো এনিমি আমি দেখতে পাচ্ছিলাম না, বাট 4টা প্লেয়ার অ্যালাইভ ছিল। তো দেখি আমি সামনের দিকে পাই কি না। তো এখানেও গাইস দেখতে পাচ্ছি না, বাট 4টে প্লেয়ার আছে কই গাইস? আমার বাদ দিয়ে 3টে এনিমি আছে গাইস। তো আমি দেখি এখান দিয়ে কোনো এনিমি দেখতে পাই কি না, বাট ওয়ালের কাভারে মনে হয় এনিমি আছে গাইস। তো আমি একটু কভার নিয়ে নিই। তো গাইস লাস্ট সিচুয়েশন দেখা যাক কি হয়। তো আমি এইখান থেকে দেখি যে তারা ফাইট করতেছিল, বাট কোথায় সেগুলো এনিমিগুলো পাইতেছিলাম না। তারপর আমি এইখান থেকে হালকা একটু দেখে দেখি কোনো এনিমি নাই, তো আমি এই সাইডে চলে আসি। তো গাইস এই সাইডে আসার পর দেখতে পাই যে আমি গাছের পিছনে সম্ভবত একটা এনিমি, তো ওইটাকে আমি 2 শট দেওয়ার পরে দেখি যে ওটাকে অন্য সাইড দিয়ে মেরে দেয় এবং লাস্ট অ্যালাইভ আছে গাইস একটা প্লেয়ার। তো ওটাকে আমি মারার চেষ্টা, ওটাকে একটা শট দিছি, বাট ও জোন থেকে বেরোয় না গাইস। তো আমি এই সাইডে চলে আসি গাইস। ওই খারাপের ঘরে খারাপকে আমি ঠুয়া না মেরে ভুইয়া আনবই না গাইস। তো দেখি একটা ওয়ান ট্যাপ দিয়ে লাগে নাকি, এটা একটা ওয়ান ট্যাপ লেগে গেছে গাইস। ম্যাচটা বয়ে গেছে, তোমরা সাবস্ক্রাইব করে দাও। Tata, bye bye.